আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আমার এই ভিডিও ভিডিওটিতে নতুন মডেলের টেবিল দেখাবো, যেটি হচ্ছে hotel, restaurant, cafe, fast food এবং কি ক্যান্টিন টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে স্পেশালভাবে ডেকোরেটর টেবিলটাও দেখাবো। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি বিরিয়ানি হাউজের ব্যবহার করা হয়েছে এখানে। এই টেবিলটির সাইজ হচ্ছে লম্বা একচল্লিশ ইঞ্চি, পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং মূল্য হচ্ছে তিন হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এবং এই টেবিলটির সঙ্গে যে চেয়ারটি দেখতে পাচ্ছেন, এটা খুবই আধুনিক এবং ইউনিক একটি চেয়ার। এই চেয়ারটির মূল্য হচ্ছে বারোশো নব্বই টাকা। আর আমাদের এই টেবিলগুলো আমাদের শোরুমে আসলে সবসময় অ্যাভেলেবেল পাবেন। আমাদের শোরুমের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো হচ্ছে ডেকোরেটর টেবিল। এই টেবিলগুলো কিন্তু এই জন্য আমি স্পেশাল টেবিল বলি, একসঙ্গে একটি ভ্যানে কমপক্ষে বিশটি টেবিল পরিবহন করতে পারবেন। আর এই টেবিলগুলো আমি হচ্ছে একটি ডেকোরেটরের ডেলিভারি দেওয়ার সময় আমার ভিডিওটি করা। এই টেবিলগুলো আসলে এতটাই চমৎকার এবং হ্যাভি যে এটা আপনারা ব্যবহার না করলে বুঝবেন না। এটা দীর্ঘমেয়াদে পরিকল্পনায় যারা ডেকোরেটর ব্যবসা করতে চান তাদের জন্যই আমি বলবো যে এই টেবিলটা তৈরি করা। এবং তানিনের সবচেয়ে নতুন মডেল এবং এটার ফোল্ডিং সিস্টেমটাও খুবই আধুনিক, কারণ এটা যখন আপনি খুলবেন টেবিলটা তখন চারপাশে চারটা পা একদম কাঠের টেবিলের মতো হয়ে যাবে। কাঠের বিকল্প একটি টেবিল এটি। আর এই টেবিলটির আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, অথবা আমাদের সাভার শোরুমে এসেও সংগ্রহ করতে পারবেন, কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। আর এই টেবিলের সাইজটা আমি আপনাদের এখন জানিয়ে দিব।
দেখেন একদম এ পর্যন্ত ষাট, হ্যাঁ এখানে, তারপরে মাপ দিয়ে আমরা এটা হচ্ছে পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট আমরা বলতে পারি। আর পাশে কত আছে এটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন একদম এই পাশ থেকে এই পাশ পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি। অর্থাৎ এই টেবিলটা হচ্ছে আমাদের বর্তমানে ডেকোরেটরের জন্য সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় এবং চারটি কালার হয়, রেড, আইরিশ গ্রিন, ব্লু, আরেকটি কালার হয় কফি কালার। এই কালারটি এই মুহূর্তে এখানে নেই। এই টেবিলগুলোর মূল্য হচ্ছে পাঁচ হাজার চারশো দশ টাকা। এই টেবিলগুলো হচ্ছে আপনারা কুরিয়ার, ট্রান্সপোর্ট এবং পরিমাণে বেশি নিলে আমরা আমাদের কোম্পানির নিজস্ব পরিবহনে আপনাদের প্রতিষ্ঠানে পৌঁছে দিব। আর এই টেবিলটা আপনারা কুরিয়ারে নেওয়ার সিস্টেম হচ্ছে কুরিয়ারের যে আপ ডাউন ভাড়া আসবে, চার্জ আসবে, সে পরিমাণ অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা কুরিয়ারের কাছ থেকে মাল বুঝে নিয়ে কুরিয়ারকে পেমেন্ট করে দিবেন। আর যারা পরিমাণে বেশি নেবেন তাদেরকে ফুল পেমেন্ট করে যেতে হবে আমাদের অফিসে এসে, তারপরে আমরা মাল কোম্পানি গাড়ি দিয়ে পাঠিয়ে দিব দুই থেকে তিন দিনের মধ্যে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।